আমার ছেলেটা ইচ্ছে করে মাঝে মধ্যে অনেক অনেক কাজ করে, সেটা আপনাদের শেয়ার করব। আর সাথে আমার ভিডিওতে মাঝে মধ্যে আমার ছেলে ইন্টু দেয়, খুবই সুন্দর মনে হয় আমার, সে কারণে আপনাদের সাথে শেয়ার করি। আর আজকেরটা শোনাতে পারলাম না, কারণ মিউজিক চলছে, তাবাসসুম মিউজিক বাজাচ্ছে, সে কারণে কপিরাইটের ভয়ে আর দিতে পারলাম না। ওর ইন্টুটা মাশাআল্লাহ খুবই সুন্দরভাবে ইন্টুটা দেয় আমার আয়াত বাবা। এখন সে রেডি স্কুলে যাওয়ার জন্য, সে নিজে নিজে ড্রেসটা পরলো, কিন্তু পেছনে ঠিক হয়নি, সে কারণে আমি রেডি করে দিলাম। আর ব্যাগটা তো আমার থেকে নিতে হবে, ছুটি দিলেও আমার থেকে আনতে হবে। আর এটা হচ্ছে তারপরের দিন, মানে কি নিয়ে আসছে দেখুন। এখানে আপনাদের ভাইয়া বাইরে থেকে ফোন দিছিল, বৃষ্টি হচ্ছে, মানে ওর রেইনকোটটা আমি পাঠাতাম আয়াত অথবা তাবাসসুম দিয়ে। এখন আমি আয়াত বাবা দিয়ে ছাতা দিয়ে পাঠালাম রেইনকোটটা, কিন্তু সে কি করছে দেখেন, ইচ্ছাকৃতভাবে বৃষ্টিতে ভিজে আসলো ছাতা থাকা সত্ত্বেও, কারণ সে বৃষ্টিতে ভিজতে মানে অনেক পছন্দ করে, কিন্তু পারে না ভয়ে। আজকে কি করলো, ভিজেই আসলো ছাতা থাকা সত্ত্বেও, এটা ইচ্ছাকৃতভাবে। আর এখানে দেখুন দুইটা ডোনাটও নিয়ে আসছে ভাই বোন দুজনে, দুজনের জন্য। আর এদিকে দেখুন আপনাদের ভাইয়া বাড়িতে ছিল, বাড়ি থেকে আসার টাইমে এখানে আমার শাশুড়ি আম্মু গাছের থেকে পেয়ারা দিল, গাছের পেয়ারা ধরছে, পেয়ারা নিয়ে আসছে। আর সাথে আপেল, মালটা, আঙ্গুর। আবার আপেল আর মালটা আঙ্গুর এগুলো হচ্ছে কেনা, এগুলা মানে আমার শাশুড়ি আম্মুর জন্য নিয়ে গেছিল, ওখান থেকে আমাদের জন্য কিছু দিছে। আর সাথে এখানে আপনাদের ভাইয়া আমও কিনে নিয়ে আসছে, আর রূপালি আম, এগুলা সব কাঁচা রূপালি আমগুলো। আর এগুলা পাকা হলে খাওয়া হবে, তখন আপনাদের সাথে শেয়ার করব। খুবই মজা রূপালি আম। আর এগুলা কেজি আসলে একশো টাকা করে নিচ্ছে আপনাদের ভাইয়ার থেকে। আমি বললাম কাঁচা কাঁচা আমগুলো কি জন্য আনছে, সাথে আর একটা জিনিস নিয়ে আসছে, আমার খুবই খুবই পছন্দের একটা জিনিস। এটা আমার শ্বশুর আব্বু একটা প্রোগ্রামে গেছিল, ওখানে গিফট পাইছে, ওই ব্লেন্ডারটাও নিয়ে আসছে, মানে জুস ব্লেন্ডার সাথে কফি ব্লেন্ডার, কফি গ্রাইন্ডার আর জুস ব্লেন্ডার, ওইটাই নাম। এখন আমি কি করলাম, মালটার জুস তৈরি করছি, ট্রাই করছি কেমন হয়, খুবই সুন্দরভাবে হয়েছে। এখন আমি কি করব, এখানে আমি কলিজা রান্না করতে দিলাম। আবার ভেবেন না আমার কলিজা, গরুর কলিজা রান্না করছি। আপনারা তো আবার ভাববেন কিসের কলিজা রান্না করছি, গরুর কলিজা। আর এখানে আমি কলিজাটা রান্না করার আগে ভালোভাবে সিদ্ধ করে নিচ্ছি গরম পানির মধ্যে। দেখুন কতগুলো যে ময়লা বের হবে, তারপর আমি আবার ধুইয়ে পরিষ্কার করে রান্না করতে বসিয়ে দেব। আর এদিকে আবার কি করলাম, আয়াতকে নিয়ে আয়াতের স্কুলে কোচিংয়ে চলে গেলাম। এখন আমি প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলার জন্য বসছি অফিসে, আর আয়াত ওদিকে কোচিং ক্লাসে বসছে, সে পড়তেছে কিনা এটাও আমি লক্ষ্য করছি একটু বসে। তারপর বাসায় চলে আসবো, আবার রাত আটটার দিকে ছুটি, আবার নিতে আসতে হবে। স্যার কোথায় গেছে জানি না, অপেক্ষা করছি। আর এদিকে আপনাদের ভাইয়া দেখুন আবার কি নিয়ে আসছে, এখানে রুটি, পরোটা, ডাল ভাজি এগুলা নিয়ে আসছে। এখন আয়াতকে তো আনতে গেলাম আবার রাত আটটার দিকে। আসার টাইমে কি করছে সে, সে আবার পানিপুরি খাবে, সে পছন্দ করে খুবই পানিপুরি, ফুচকা এগুলাই, বেলপুরি এগুলাই খেতে চাই। আমি মাঝে মধ্যে খাওয়াই, আসলে প্রতিদিন খাওয়ালে বাচ্চাদের এটা ক্ষতি। আসলে আমি পছন্দ করি না এই জাতীয় খাবার, তারপরও আমার ছেলে মেয়েরা খুবই পছন্দ করে। আর রাতে আমি রান্না বান্না সেরে তারপর একটা আম কেটে নিয়ে আসছি। ওই যে বললাম রূপালী আম আনছে একটা, মানে পাকা দেখছি যখন এটা খেটে ট্রাই করছি কেমন হয়, খুবই মিষ্টি, খেতে খুবই মজা। আর ভিডিওটা কেমন লাগছে অবশ্যই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। যারা এখনও Ayat mom ফেসবুক পেজে ফলো দেন না তারা অবশ্যই ফলো দিয়ে দিবেন। আর সেম ভিডিওটা Ayat mom ইউটিউব চ্যানেলে আপলোড করে দেবো, যারা দেখতে চান অবশ্যই দেখতে পারবেন। আর যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, ভুলে গেছেন, তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। ভিডিও কিন্তু অনেকে দেখেন, সাবস্ক্রাইব করতে ভুলে যান, সে কারণে বললাম আপনারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ফুল ভিডিওটা দেখে লাইক কমেন্ট শেয়ার করবেন। এদিকে আমি চা খাচ্ছি সকালবেলা, তারপর চলে গেলাম তাবাসসুমকে স্কুল থেকে আনতে। সকালে তো দিয়ে বাসায় চলে গেছিলাম, পরীক্ষা চলছে সকাল দশটা থেকে। এখন আমি বারোটা তিরিশের দিকে ওর ছুটি হয়ে গেছে, আনতে গেছে। আসার টাইমে স্কুলের মাঠের মধ্যে আইসক্রিম বিক্রি করছে, গোলা আইসক্রিম নাকি এশিয়ান বিখ্যাত গোলা আইসক্রিম। আইসক্রিম দুইটা নিয়ে নিলাম, মা মেয়ে দুজনে খেয়ে খেয়ে হাঁটতে হাঁটতে বাসায় চলে যাচ্ছি। ঠিক সেম ছোটবেলায় আমরা এভাবে করতাম, বাড়িতে যাওয়ার সময় ছুটির টাইমে স্কুল থেকে এভাবে আইসক্রিম খেয়ে খেয়ে বাড়িতে যেতাম মাঝে মধ্যে। ওই কথাটা মনে পড়ছে এখন, সেম আমার মেয়েকে নিয়েও স্কুল থেকে যাওয়ার টাইমে এই কাজটাই করছি। খুবই মনে পড়ছে আমার ছোটবেলার কথা। পরবর্তী নতুন কোনো ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে ভিডিওটা এখানে শেষ করব। আল্লাহ হাফেজ। আসসালামু।